হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি এমন একটা বট নিয়ে কথা বলতে চাচ্ছি আপনার সামনে, যেটা আপনার কোনো রেফার করতে হবে না, আপনারা ইনস্ট্যান্ট টোন উইথড্র দিতে পারবেন। তো সেটা কোন বট আর সেই বটে আপনারা কীভাবে কাজ করবেন, আর এখানে মাত্র 10 মিনিট কাজ করে কিন্তু আপনি এক টোন ইনকাম করতে পারবেন। তো সেটা কিভাবে ইনকাম করবেন, কিভাবে আপনারা সেই বটে জয়েন হবেন, এখানে মূল প্রসেসটা কি সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কেউ ভিডিওর এক মুহূর্ত মিস করবেন না। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন, এই বটের লিঙ্ক, অথবা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু আগেই পেয়ে গেছেন। তো আপনাদের সবাইকে বলবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে কিন্তু সব ধরনের আপডেট সবার আগে পাবেন। দুটোর লিঙ্কই আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। তো সিম্পলি আপনারা সেই লিঙ্কে ক্লিক করবেন। তো কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কোনো রেফার না করে, আমি বারবার বলতেছি কোনো রেফার না করে কিভাবে আপনারা টোন ইনকাম করবেন, তো সেটার জন্যই আজকের এই ভিডিও। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো টাইমিং ইন করতেছি না, আপনাদেরকে মূল প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে কিন্তু দুইটা কয়েন আছে, এই বটে দুইটা কয়েন আছে। তো দুইটা কয়েনের ভিতরে আপনার যেটা উইথড্র দিতে হবে সেটা হচ্ছে এই যে একটা টোকেন আছে, এই পাশেরটা, এই যে কালো একটা টোকেন আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র দেওয়ার জন্য। তো তার আগে আমি এখান থেকে টাস্ক সেকশনটা আমি দেখাই দিচ্ছি। তো টাস্ক সেকশন আপনি প্রতিদিন কিন্তু ডেলি চেক ইনটা করে নেবেন। ডেলি চেক ইনে কিন্তু আপনি অনেকগুলো টাস্কের এই টোকেনগুলো পাওয়া যাবেন। তো এই টোকেনগুলো আপনারা কীভাবে উইথড্র করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সিম্পলি এখানে অ্যাভেলেবেল অনেক টাস্ক পেয়ে যাবেন, সেই টাস্কগুলো আপনারা কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনি টোকেনটা উইথড্র করার জন্য আপনার কিন্তু এই টোকেন প্রয়োজন হবে, যেটাই যে আমাদের 10টা টোকেন কিন্তু আমরা ফ্রিতে পেয়ে গেলাম, এই টোকেনটা উইথড্র করতে পারবো। তো সিম্পলি এই উপরে যে উইথড্র বাটন আছে এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3টা ফান্টন আমরা উইথড্র করতে পারবো, আর আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল 10টা আছে। তাহলে বুঝতে পারতেছেন আমাদের ইনকামটা কতটা সহজ হয়ে গেল। তো ইনকাম সহজ হয়ে গেছে। তো এখান থেকে আমরা যদি এই 3টা ফান্টন উইথড্র দিতে চাই তাহলে আমাদের কি প্রয়োজন হবে, দেখেন 3টা ফান্টন হিসাবে আমি 0.03 টোন পাবো। আপনারা কিন্তু এখানে মূল ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন আপনারা কোনটা কত টোকেন পাবেন। তো আপনাদের ধারাবাহিকভাবে একটা একটা করে উইথড্র দিতে হবে, নাহলে আপনারা একটা এই 3 10 এটা উইথড্র দেওয়ার পরে তারপরে এগুলো আপনাদের উইথড্র দিতে হবে, নাহলে কিন্তু আপনারা এক চান্সে উইথড্র দিতে পারবেন না। তো প্রথমে আমাদের যেহেতু এটা উইথড্র করতে হবে, তো আমরা এখান থেকে উইথড্রোর উপর ক্লিক করছি। উইথড্রোর উপর ক্লিক করার পর আমাদের দেখেন এখানে একটা পয়েন্ট শো করানো হয়েছে। দেখেন এই যে এখানে 10টা পয়েন্ট আমাদের ফিল আপ হলে কিন্তু আমরা এখান থেকে উইথড্র দিতে পারবো। তাদের মধ্যে আমাদের 0 পয়েন্ট ফিল আপ করা আছে। তো এই পয়েন্টটা আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। মাত্র 2 মিনিট সময় লাগবে আপনাদের এটা করতে। তো আপনারা কেউ এই ভিডিও মিস করেন না। তো সিম্পলি আমি এখান থেকে ক্রস করে দিচ্ছি, ক্রস করে এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো এখানে আমি এখান থেকে এটাকে ক্রস করে দিচ্ছি। ক্রস করে বের হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে সল্ট নামক একটা গেম আছে, এই যে দেখেন।
তাছাড়াও এখানে অনেক অনেক গেম আছে যেগুলো খেলে আপনারা ইনকাম করতে পারবেন ইয়াগুলো পয়েন্টগুলো। তার মধ্যে অন্যতম হচ্ছে এই সল্ট গেম। এই সল্ট গেমে কিন্তু এখন দ্রুত পূরণ হয়, মানে দ্রুতভাবে এখান থেকে আপনাদের যে পয়েন্ট আছে সেটা পূর্ণ হচ্ছে। তো সেটা কীভাবে খেলবেন আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমার এটা লোড হচ্ছে। তো লোড হওয়ার পরে আমাদের মূল ইন্টারফেস যেটা আছে সেটার ভিতর নিয়ে যাবে। তো এখান থেকে লোড হওয়ার পরে দেখেন আমাদের যে মূল ইন্টারফেস সেটার ভিতর নিয়ে আসলো। তো এখান থেকে আমাদের সিম্পলি শুধু স্পিন করতে হবে। স্পিন করে আপনাদের টোকেনগুলো বাড়াইতে হবে অথবা কমাইতেও চলবে, মানে সোজা কথা এই গেমটা আমাদের কিছুক্ষণ খেলতে হবে। তো কতক্ষণ খেলতে হবে সেটা আমরা এখানে এক্সপ্লেন করে দেখে নিচ্ছি যে কতক্ষণ খেললে আমরা একটা করে টোকেন পাই বা পয়েন্ট পাই উইথড্র করার জন্য। দেখেন আমাদের এখানে 500 কয়েন দিয়ে স্পিন করতে হবে। এই কয়েনটা কিন্তু আপনারা টাস্ক করলেই পেয়ে যাবেন, অথবা আপনারা অনেক অনেক টাস্ক আছে এখানে, টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে পয়েন্টগুলো আর্ন করে এখানে স্পিন করবেন শুধু। তো দেখেন আমি দেখানোর খুব সুবিধার্থে এখানে অনেকগুলো স্পিন করে নিচ্ছি। যেহেতু আমার এই ভিডিওটা কাট হবে না সে কারণেই আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এবং আমি অনেকে বলতে পারে যে ভাইয়া আপনি রেফার করে তারপরে ওখানে পয়েন্ট বাড়াইছেন। তো রেফার করে পয়েন্ট বাড়ান যায়, যাদের রেফার আছে তারা রেফার করে পয়েন্ট বাড়াবেন। তাছাড়া আপনি কীভাবে পয়েন্ট বাড়াবেন সেটাও কিন্তু এই ভিডিও ক্লিয়ার করার জন্য আমি কিন্তু ভিডিও এক মুহূর্ত কাট করবো না, একটু স্পিড বাড়াই দিচ্ছি, আপনারা সবাই দেখতে থাকেন। ওকে, তো প্রায় আমরা এখানে প্রায় 2 মিনিটের মতো গেমটা খেলে ফেলেছি। তো গেমটা খেলার পরে আমরা এখান থেকে ব্যাক সেকশনে ক্লিক করব। উপরে দেখবেন একটা ব্যাক নামক বাটন আছে ব্যাগের মতো, এই ব্যাক বাটনে ক্লিক করে আমরা দেখি এখন আমাদের পয়েন্টটা পূরণ হলো কিনা। তো এখান থেকে আমরা সিম্পলি উইড্রোর উপরে ক্লিক করব। দেখেন উপরে যে উইড্রো অপশন আছে, আর এখানে আমাদের টাইমিংটা আপনারা দেখতে পাচ্ছেন, টাইমিং কিন্তু কোনো কাট হয়নি। তো আমরা উইড্রোর উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন উইড্রো। তারপরে আপনারা উইড্রোর উপর ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এখনও 0 পয়েন্ট দেখাচ্ছে, হয়তো বা এটা নেটের জন্য হতে পারে। তো আমরা এখান থেকে আর কিছুক্ষণ, আর 1 মিনিটের মধ্যে এখান থেকে আর এই গেমটা খেলবো। তো আপনারা ধৈর্য ধরে সবাই অপেক্ষা করে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, নাহলে কিন্তু আপনারা ক্লিয়ার থাকবেন না যে আসলে কীভাবে আপনারা পয়েন্টটা ইনকাম করবেন। তো সে কারণে আমি আবার ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি। ওকে, তো এখানে আমাদের স্পিন মারা হয়ে গেছে, আর 1 মিনিটের মধ্যে আমরা স্পিন মারছি। এখন উইথড্র সেকশনে গেলে পরে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন আমাদের কিন্তু একটা পয়েন্ট অটো ফিল আপ হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা গেম খেলে এখানে কিন্তু পয়েন্টগুলো ফিল আপ করতে পারেন। ফিল আপ করার পরে এখান থেকে আপনি ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারেন, যেখানে কিন্তু আপনার কোনো রেফারের ঝামেলা থাকলো না, অন্য কোনো আদার সাইড ঝামেলা থাকলো না। তো আপনারা সিম্পলি শুধু অটো স্পিনে বসায় দিয়ে এখান থেকে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি আসার পরে দেখবেন যে আপনার কত পয়েন্ট ফিল আপ হয়েছে, তারপরে আপনি এখান থেকে উইথড্র দিবেন। তাছাড়া আপনি এখান থেকে ইনভাইট করেও কিন্তু পয়েন্টগুলো আর্নিং করতে পারেন এবং এখানে যে টোকেনগুলো আছে সেগুলো আর্নিং করলেও করতে পারেন। তো এই ছিল এই বটের মূল ইন্টারফেস, আর আপনারা কীভাবে ফ্রিতে টোন ইনকাম করবেন সেটা নিয়ে। আর এই বটের যদি নিত্য নতুন আপডেট অথবা অনেক অনেক বট আছে যেগুলোতে কাজ করেন আপনারা সবাই, সো সেই বটের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।